বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মাঝে এক ভিআইপি শিল্পী আমাদের আগমন করছে। আজকে সুন্দর একটা গান পরিবেশন করে শোনাবে আপনাদের, সবাই অতি আগ্রহ করে শুনেন।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কোড়াল মারিলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। জ্বালায়া দিলা পলকেরি দেখা দিয়া কোথায় লুকাইলা, ওরে নিবা ছিল মনের আগুন জ্বালায়া দিলা, পলকেরি দেখা দিয়া কোথায় লুকাইলা, দুঃখ যাদের জীবন গড়া দুঃখ নিয়া, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। হলো বাঁচিয়া থাকবো কাছে তোমায় নাই বা পেলাম, দূর থেকে দেখব। পাগল নুরু বন্ধু তোমায় খুঁজিয়া বেড়ায়, পাগল নুরু বন্ধু তোমায় খুঁজিয়া বেড়ায়। যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।